আসসালামু আলাইকুম। দশই আগস্ট এসএসসির খাতা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের সম্ভাবনা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল আগামী দশই আগস্ট প্রকাশ করা হতে পারে। এদিন শিক্ষার্থীরা ওয়েবসাইট থেকে ফল দেখার পাশাপাশি এস এম এসের মাধ্যমে ফল জানতে পারবে। রোববার সাতাইশে জুলাই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রণ ও আন্তর্জে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার ঢাকা পোস্টকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ফল প্রকাশের ত্রিশ দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফলাফল দেওয়ার নিয়ম রয়েছে। সেই অনুযায়ী নয় আগস্টের মধ্যে ফল প্রকাশের সময়সীমা শেষ হচ্ছে। সে অনুযায়ী আমরা দশই আগস্ট ফল প্রকাশের জন্য চিন্তাভাবনা করেছি। ফল পরিবর্তন হলে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের মোবাইলে এস এম এস পাঠানো হবে এবং সংশোধিত ফলাফল বোর্ডের ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। এর আগে এগারো থেকে সতেরোই জুলাই পর্যন্ত ফল পুনর্নিরীক্ষণ আবেদন গ্রহণ করা হয়। শিক্ষার্থীরা টেলিটক মোবাইল অপারেটরের মাধ্যমে প্রতিটি বিষয়ের জন্য একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে আবেদন করেন। ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবারে বোর্ডটিকে রেকর্ড সংখ্যক বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মিলে মোট দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি খাতার পুনর্নিরীক্ষার আবেদন করেছে। গত বছরের তুলনায় আবেদনকারীর সংখ্যা প্রায় একুশ হাজার বেশি, আর খাতা চ্যালেঞ্জের সংখ্যা বেড়েছে প্রায় চল্লিশ হাজার। বোর্ড সূত্র জানায়, সবচেয়ে বেশি পুনর্মূল্যায়নের আবেদন পড়েছে গণিত বিষয়ে, সংখ্যা বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। এরপর রয়েছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, প্রত্যেকটি উনিশ হাজার ছয়শো আটাশিটি করে, পদার্থবিজ্ঞান ষোলো হাজার দুইশো তেত্রিশটি এবং বাংলা প্রথম দ্বিতীয় পত্র তেরো হাজার পাঁচশো আটান্নটি। সবচেয়ে কম আবেদন পড়েছে চারু ও কারুকলায়, মাত্র ছয়টি। তবে পুনর্নিরীক্ষণের অর্থ নতুন করে খাতা মূল্যায়ন নয়, বরং উত্তরপত্রের নম্বর যোগে ভুল প্রশ্ন বাদ পড়া, ও এম আর শিটে নম্বর উঠেছে কি না বা ভুলভাবে বৃত্ত ভরাট হয়েছে কি না, এসব দিক যাচাই করা হয়। সেসব ক্ষেত্রেই নম্বর সংশোধন করে নতুন ফল প্রকাশ করা হয়। এদিকে শিক্ষা বোর্ডের সবশেষ তথ্য অনুযায়ী সারা দেশে নয়টি সাধারণ বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ড মিলে ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। এর মধ্যে ছাত্র তিন লাখ চব্বিশ হাজার সাতশো ষোলো জন এবং ছাত্রী দুই লাখ পঁচাত্তর হাজার নয়শো চুয়াল্লিশ জন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।